Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Runa, welcome my beauty channel. তো আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কিন্তু কমলা লেবু। তো এখন এটা আমাদের বাড়ির সবারই মোটামুটি বাড়িতে অ্যাভেলেবেল থাকে এই অরেঞ্জ, ঠিক আছে? যেহেতু এটা সিজন ফুড, তো এর কিন্তু গুণাগুণ কিন্তু প্রচুর, ঠিক আছে? আমরা কি করি, বাড়িতে তো থাকে, সেটা আমরা মানে লেবুটা খাই, খেয়ে কিন্তু এই বাইরের খোসাটা কিন্তু আমরা ফেলে দিই, কিন্তু সেটা কিন্তু একদমই করা যাবে না। সেটা দিয়েই আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা গোল্ড ফেসিয়াল, যেটা তোমরা পার্লারে গিয়ে করো হাজার বারোশো টাকা, সেটা তোমরা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা নিজেরাই বাড়িতে ইজিলি একদম সহজ ইনগ্রিডিয়েন্টস দিয়েই কিন্তু তোমরা করতে পারবে। হ্যাঁ ফ্রেন্ডস, একদমই কিন্তু নিজেরাই একটা গোল্ড ফেসিয়াল বাড়িতেই করতে পারবে আর একদম পেয়ে যাবে কিন্তু একটা দারুণ চমৎকার একদম স্কিন, একদম ইনস্ট্যান্ট গ্লো যাকে বলে, ঠিক আছে? এই কমলা লেবু দিয়েই কিন্তু জাদু আজকে তোমাদের একদম স্কিনে আমি করে দেখাবো। তো একদম ইনস্ট্যান্ট গ্লো তিরিশ মিনিটেই তোমরা কিন্তু বুঝতে পারবে নিজেদের স্কিনটা দেখে। যাদের একদমই স্কিনটা কোনো গ্লো নেই, একদম ডাল হয়ে গেছে, একটা ক্লান্ত একদম ভাব স্কিনের মধ্যে, কোনো উজ্জ্বলতা নেই স্কিনে, বা কোনো মানে দাগ ছোপ পড়ে গেছে, তো যারা ইনস্ট্যান্ট গ্লো চাইছো তাদের জন্য কিন্তু এই ফেসিয়ালটা জাস্ট একদম একটা জাদু বলতে পারো। তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব, পুরো ফেসিয়ালটা তোমাদের সামনে করে দেখাবো। চলো সবাই সাথে থাকো, ভিডিওটা স্টার্ট করছি। চলো প্রথমেই আমি চুলটা আমার ব্যান্ড দিয়ে আটকে দিলাম। তারপরে আমরা কি করব, কটনের সাহায্যে এরকম র মিল্ক নিয়েছি, একদম র মিল্ক, এটা আমরা দিয়ে স্কিনটাকে খুব ভালোভাবে ক্লিন করে নেবো। ক্লিনটা কিন্তু অবশ্যই করতে হবে, দুধের থেকে ভালো কিন্তু ক্লিনজিং হয় না, ঠিক আছে? দুধ দিয়ে তোমরা কিন্তু খুব ভালো ডিপ একদম কিন্তু ক্লিন করতে পারবে স্কিনটাকে, ঠিক আছে? তো দুধ দিয়ে প্রথমে তোমরা কিন্তু স্কিনটাকে ক্লিন করে নিও, ঠিক আছে? আমার মুখে কোনো ক্রিম ছিল না, তোমরা যদি ক্রিম লাগিয়ে থাকো তো একদমই কিন্তু দুবার তিনবার ডিপ করে কটনটা তোমরা একদমই মুখটাকে ক্লিন করে নেবে প্রথমে। এইভাবে মুখটাকে আগে ক্লিন করে নাও। ফেসিয়াল করার আগে মুখ কিন্তু ক্লিনটা অবশ্যই দরকার। তোমরা এটা গলায়, ঘাড়ে সব জায়গায় কিন্তু করতে পারো, ঠিক আছে? দেখো আমি পুরো ফেসটাকে কিন্তু ক্লিন করে নিলাম, নিয়ে একটু রাউন্ড রাউন্ড করে জাস্ট এইভাবে একটু ম্যাসেজ দিয়ে নেবো, তাহলে কি হবে একদম ডিপ ক্লিনজিংটা হয়ে যাবে। দেখো এইভাবে আমি কিন্তু মুখটাকে আমি ক্লিন করে নিলাম। তারপরে একটা স্পঞ্জের সাহায্য বা কোনো কাপড়ের সাহায্যে তোমরা মুখটাকে মুছে নেবে।
এবার আমরা করব স্ক্রাব। স্ক্রাবের জন্য আমি একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি তোমার চালের গুঁড়ো, ঠিক আছে? এর মধ্যে নিয়ে নিচ্ছি এরকম চালের গুঁড়ো এক চামচ। তারপরে নিয়ে নিচ্ছি আমরা কিছুটা দুধ, কিছুটা দুধ নিলাম। তারপরে নেব আমরা অরেঞ্জ পিল পাউডার। এটা একদমই বাড়িতে বানানো, তোমরা বাড়িতে শুকিয়ে মানে অরেঞ্জের যে বাইরের খোসাটা তোমরা বেশি রোদ্দুরে শুকাবে না, একটু ছাওয়ায় ছাওয়ায় রেখে ভালো করে শুকিয়ে নেবে কিছুদিন ধরে। তারপরে তোমরা মিক্সারে কিন্তু এটা একদম গুঁড়ো করে রেখে দিতে পারো, এটা সারা বছর কিন্তু রেখে দিতে পারো। তো এইভাবে দেখো আমি গুঁড়ো করে নিয়েছি, এইভাবে তোমরা একটু গুঁড়ো করে নেবে, নিয়ে এই যে এক চামচ এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি এটাকে ভালো করে মিক্স করে নেবো। দিয়ে এটা আমাদের রেডি হয়ে গেল দেখো একটা অরেঞ্জ স্ক্রাব। চলো এবার আমরা কি করব, এটার মধ্যে আমি আরেকটু দুধ দিয়ে দিচ্ছি, একটু টাইট হয়ে গেছে, আরেকটু দুধ দিয়ে দিলাম। প্রয়োজন মতন তোমরা নিয়ে নেবে যতটা তোমাদের প্রয়োজন হবে, ঠিক আছে? এইভাবে দেখো চালের গুঁড়ো আর দুধ আর তোমাদের লাগলো কিন্তু এরকম অরেঞ্জ পাউডার, ঠিক আছে? চলো এবার কিন্তু আমরা স্ক্রাব করে, এতে কি হবে তোমাদের যত মুখের মধ্যে তোমার ডেড স্কিনগুলো আছে সেগুলো কিন্তু একদমই চলে যাবে, ঠিক আছে? সেগুলো কিন্তু একদমই চলে যাবে। তো চালের গুঁড়ো আছে, এটা তোমাদের কিন্তু যাদের ধরো ওপেন পোজ আছে তারা কিন্তু হার্ড স্ক্রাব একদমই করবে না, ঠিক আছে? তারা কিন্তু হালকা এরকমভাবে তোমরা চালের গুঁড়োটা যেটা নেবে সেটা যদি মোটা দানা থাকে তাহলে কিন্তু আরেকটু তোমরা পেস্ট করে নেবে, তাহলে কিন্তু তোমাদের যাদের ধরো সেন্সিটিভ স্কিন বোনও আছে, ওপেন পোজ আছে, তাদের ক্ষেত্রে কিন্তু মানে হার্ড স্ক্রাব একদমই যাবে না, ঠিক আছে? তারপরে না হলে তোমরা নর্মাল কিন্তু করতে পারো। দেখো এইভাবে কিন্তু পুরো ফেসটার মধ্যে স্ক্রাব করে নাও। I area বাদ দিয়ে আই এরিয়াতে স্ক্রাব করবে না, কারণ ওই জায়গাটা আমাদের খুব সেন্সিটিভ হয়। এই জায়গাগুলো বিশেষ করে যেখানে দেখো মানে হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস এগুলো থাকে, এগুলো কিন্তু ভালো করে এরকমভাবে স্ক্রাব করতে হবে। দারুণ একটা চমকদার কিন্তু স্কিন আজকে তোমাদের সামনেই আমি দেখাবো, তোমরা অবশ্যই ট্রাই করো। যারা ইনস্ট্যান্ট গ্লো চাইছো, পার্লারে যেতে পারছো না, তারা কিন্তু বাড়িতেই একদমই এগুলো কোনো কেমিক্যাল নেই, কিন্তু তোমাদের কেমিক্যাল ছাড়াই সুন্দর একটা কিন্তু গ্লো পাবে, ঠিক আছে? দারুণ স্কিন কিন্তু টাইট ব্রাইট হবে, একদম গোল্ডেনের মতন চমকদার হবে, ঠিক আছে? তো এইভাবে দেখো এই কপালের এইগুলোও কিন্তু আমাদের ডেড স্কিন থাকে, তো ভালোভাবে কিন্তু নাকটা কিন্তু বিশেষ করে ভালোভাবে কিন্তু তোমরা এইভাবে স্ক্রাবটা করে নেবে। তারপরে একটা কাপড়ের সাহায্য মুখটা মুছে নেবে। দেখো এটা একটা অরেঞ্জ গোল্ড ফেসিয়াল, দেখো আমি স্ক্রাব করে নিলাম, এবার আমি মুছে নিচ্ছি। দেখো আমি ফেসটাকে পুরো ক্লিন করে চলে এসেছি, ঠিক আছে? এবার আমরা একটা ম্যাসাজ ক্রিম দিয়ে ম্যাসাজ করবো, ঠিক আছে? এটা আমার বানানো একদম অরেঞ্জ ম্যাসাজ ক্রিম, তোমরা এটা আমি বাড়িতেই বানিয়েছি, এর লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, তোমরা ওই ভিডিওটা দেখে কিন্তু এরকম একটা ম্যাসাজ ক্রিম কিন্তু তোমরা বানিয়ে নিতে পারো, ঠিক আছে? তো দারুণ এই ম্যাসাজ ক্রিমটা। তো চলো নিয়ে নিচ্ছি আমি একটা বোলের মধ্যে। দেখো এটা কিন্তু অরেঞ্জ একদম ম্যাসাজ ক্রিম, দারুণ এই ক্রিমটা, ঠিক আছে? তোমরা এটা মানে স্কিনটাকে তোমরা ক্লিন করে এটাও কিন্তু পুরো ফেসিয়ালটা না করতে পারলেও এটাও কিন্তু তোমরা সপ্তাহে দু তিন দিন ইউজ করতে পারো, ঠিক আছে? তো চলো দেখো এরকম বলে নিয়ে নিয়েছি। এবার আমরা এটা একটা স্কিনে ম্যাসাজ করবো। দেখো এরকম সুন্দর সুন্দর বিউটি টিপস পেতে অবশ্যই কিন্তু আমার সাথে থেকো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, তাহলে কিন্তু সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য বানাতেও আমার ভালো লাগবে আর তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। নিজেকে সাজাতে এবং সবাইকে সাজাতে তোমরা কিন্তু ভিডিওটা সবার মধ্যে ছড়িয়ে দিও, তাহলে সবার খুব উপকার হবে আর আমারও ভালো লাগবে তোমাদের ভালোবাসা পেলে। দেখো এইভাবে কিন্তু প্রথমে তোমরা কি করবে, রাউন্ড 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 করে একদম সার্কুলার মোশনে তোমরা কিন্তু ফেসটাকে এইভাবে একটা ম্যাসেজ দেবে, ঠিক আছে? দেখো আমি যেইভাবে প্রসেসে করছি দেখে নাও, দারুণ এই ম্যাসেজ ক্রিমটা, আর স্মেলটা কি সুন্দর, স্মেলটা দারুণ, একটা ফেস একদম, ঠিক আছে? তার জন্য স্কিনটা কিন্তু একদম সতেজ হয়ে যাবে, একদম ফ্রেশ লাগবে। এই ফেসিয়ালটা করার পর পারলে একটু তোমরা সন্ধ্যে থেকেই ট্রাই করো ফেসিয়ালটা করে, রোদ্দুরে বেরিও না, তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট পাবে। দেখো এইভাবে কিন্তু আইব্রোটা উপর দিকে, দেখো এইভাবে এরকম ডবল ফিঙ্গারের মধ্যে দিয়ে এইভাবে উপর দিকে তুলে তুলে এইভাবে ম্যাসেজটা দেবে, ঠিক আছে? দেখো এইভাবে কিন্তু আমরা কিন্তু লেবু কিন্তু খাই, বাট বাইরের খোসাটা কিন্তু একদমই ফেলে দিই। তো সেটা না করেই তোমরা বাড়িতে একটা সুন্দর যদি এরকম একটা ফেসিয়াল নিজেরাই করে নিতে পারো আর একটা সুন্দর স্কিন পাও, তাহলে তো অবশ্যই এটা বলবো একদম ট্রাই করো, ঠিক আছে? অনেকেই পার্লারে যাওয়ার সময় পাও না বা অনেক কারণে পার্লারে যাওয়া হয়ে থাকে না, তো আমাদের এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিসই বাড়িতে অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে? বাড়িতে অ্যাভেলেবেল থাকে। দেখো এইভাবে মুঠি করবে হাতটা দিয়ে সার্কুলার মোশনে, অ্যান্টি ক্লোকওয়াইজ ক্লোকওয়াইজ, দেখো এভাবে উপর দিকে তুলে তুলে, যাতে চিনের এই জায়গাটা একটু চওড়া হয়ে গেছে, তারা কিন্তু এইভাবে হালকা হালকা করে হালকা হাতে এইভাবে ম্যাসেজ দেবে, তাহলে কিন্তু এইভাবে করতে করতে স্কিনটা কিন্তু একদমই ঠিকঠাক শেপে চলে আসবে। আই এরিয়াতেও কিন্তু এটা দিতে পারবে। আই এরিয়াতে এই ফিঙ্গার দিয়ে, রিং ফিঙ্গার দিয়ে এইভাবে সার্কুলার মোশনে ম্যাসেজটা দেবে। দারুণ এই ফেসিয়াল, এই অরেঞ্জ তোমার ক্রিমটা দারুণ ক্রিম, তোমরা অবশ্যই ভিডিওটা দেখে বাড়িতে কিন্তু বানিয়ে নিতে পারবে, বেশি কিছু লাগবে না, একদমই খুবই কম ইনগ্রিডিয়েন্টস আছে দিয়ে তোমরা যেগুলো আমাদের বাড়িতেই সবসময় থাকে, ঠিক আছে? আমি চেষ্টা করি যাতে তোমরা বাড়ির ইনগ্রিডিয়েন্টস দিয়েই যেটা অ্যাভেলেবল সবসময় থাকে সেটা দিয়েই কিন্তু তোমরা যাতে সুন্দর একটা স্কিন পাও, একদম গ্লোয়িং স্কিন, ঠিক আছে? তো সেটাই ট্রাই করি। দেখো আর এরকম ছোটো ছোটো মানে টিপস, বিউটি টিপস বা বিউটিশিয়ান কোর্স যারা করতে চাইছো অবশ্যই কিন্তু আমার সাথে কিন্তু কন্ট্যাক্ট করো। আইএসও সার্টিফিকেট থাকছে কোর্সের শেষে, তো সব রকম সুবিধা পাবে, সব রকম গাইড দেবো, অনলাইন অফলাইন বোথ অ্যাভেলেবেল। তোমরা কিন্তু যারা ইন্টারেস্টেড আছো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। দেখো এইভাবে কিন্তু পুরো ফেসটাতে কিন্তু তোমরা অ্যাপ্লাই করো, করে একটা রিল্যাক্সেশন দেবে, দিয়ে ট্যাপিং, যাতে একদম ক্রিমটা আমাদের স্কিনের মধ্যে একদম ঢুকে যায়। এটা তোমরা হ্যান্ডে, ঘাড়ে, গলায় সব জায়গায় করতে পারো।
দেখো হয়ে গেছে ক্রিমটা দিয়ে তোমার ম্যাসাজ করা। এবার আমি এটা ক্লিন করে নেব। দেখো আমি স্কিনটাকে কিন্তু একদম ক্লিন করে চলে এসেছি। দেখো কতটা সুন্দর একদম পুরো যে স্কিনগুলো কিন্তু উঠে গেছে, কতটা একদম স্মুথ হয়ে গেছে। তো তোমরা অবশ্যই ট্রাই করো, ট্রাই করলেই বুঝতে পারবে নিজেদের স্কিনটা দেখেই যে কতটা সুন্দর এই ফেসিয়ালটা, ঠিক আছে? চলো এবার আমরা প্যাক লাগাবো। তো আমি একটা বোল নিয়ে নিলাম, এর মধ্যে নিয়ে নিচ্ছি আটা, যে নর্মাল যে রুটি খাই আমরা আটা, সেই আটা নিয়ে নিলাম এক চামচ। তারপরে নিয়ে নিচ্ছি এক চামচ বেসন, ঠিক আছে? এক চামচ বেসন নিয়ে নিলাম, এক চামচ বেসন নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি টক দই। ভিডিওটা অবশ্যই সেভ করে রেখো যাতে তোমরা দেখে এটা ইজিলি বানাতে পারো। নিয়ে নিলাম টক দই। তারপরে নিয়ে নিচ্ছি দেখো এখানে অরেঞ্জ জুস, ঠিক আছে? একদমই তোমরা অরেঞ্জটাকে, লেবুটাকে তোমরা হাতের সাহায্য বা কোনো ছাঁকনির সাহায্য তোমরা চামচের দ্বারা কিন্তু রসটা বার করে নেবে। নিয়ে দেখো আমি এখানে নিয়ে নিলাম কিছুটা, আর নিয়ে নিচ্ছি কিছুটা অরেঞ্জ পাউডার। এটাকে আমি ভালোভাবে মিক্স করে নেবো। তোমাদের যতটা প্রয়োজন ততটাই কিন্তু তোমরা নিয়ে নেবে। একটা একদম স্মুথ কিন্তু তোমাদের প্যাক বানাতে হবে, ঠিক আছে? এইভাবে একটা তোমাদের যতটা লাগবে, আমি আরেকটু অরেঞ্জ জুস নিয়ে নিলাম। রেডি হয়ে গেল একটা প্যাক। চলো এটা আমরা এবার স্কিনে অ্যাপ্লাই করবো। আমি একটা ব্রাশ নিয়ে নিলাম। আমি সবসময় বলে থাকি যে এরকম করে তোমরা প্যাকটা লাগাবে ওপর দিকে তুলে তুলে। এটা পুরোই তোমরা I area থেকে শুরু করে সব জায়গায় কিন্তু এটা লাগাতে পারো, ঠিক আছে? যাদের ট্যান পড়ে গেছে একদম, তারা কিন্তু অবশ্যই কিন্তু এটা ট্রাই করো, ইনস্ট্যান্ট গ্লো দেবে। তার সাথে সিজন ফুড অবশ্যই খেও, সিজন ফুড তো খাওয়া অবশ্যই ভালো। আর ভিটামিন সি আছে আমাদের কমলা লেবুতে, তার জন্য আমাদের স্কিনের জন্য, শরীরের জন্য এটা কিন্তু ভীষণই উপকার। দেখো আমি অ্যাপ্লাই করে নিয়েছি পুরো ফেসটার মধ্যে। তোমরা ঘাড়ে, গলায়, হ্যান্ডে সব জায়গায় কিন্তু অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? এটা অ্যাপ্লাই করে তোমাদের মিনিট পনেরো মতন রেখে দিতে হবে শুকানোর জন্য। এই সময় কোনো কথা বলবে না, একদম একদম মানে চুপচাপ থাকবে, কারণ আমাদের কথা বললে এই যে টাইট হয়ে যাচ্ছে না স্কিনগুলো, তখন সেগুলো কিন্তু লুজ হয়ে যায়। প্যাক লাগানোর পর একদমই কথা বলবে না। তো এইভাবে রেখে দাও দশ মিনিট মতন, ওকে? দেখো এরকম ড্রাই হয়ে গেছে আমার মুখটা, ঠিক আছে? এবার আমরা এরকম হালকা হাতে এরকমভাবে রাউন্ড রাউন্ড করে একটা ম্যাসেজ দিয়ে তারপরে আমরা এই ফেসটাকে পুরো ক্লিন করে নেবো। তারপরে দেখো চমক, এইভাবে কিন্তু হালকা হাতে একটা ম্যাসেজ দিয়ে নিও, দিয়ে তারপরে তোমরা কোনো টিস্যু বা কোনো টাওয়ালে দেখো এইভাবে স্কিনটাকে আমি ক্লিন করে নেব। দেখো স্কিনটাকে কিন্তু আমি একদম ওয়াশ করে চলে এসেছি। দেখো ফেসটা কতটা সুন্দর স্মুথ এবং সুন্দর টাইট হয়ে গেছে, আর গ্লোটা দেখো। অবশ্যই কিন্তু তোমরা এটা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো, তোমরা নিজেরাই কিন্তু তফাৎটা বুঝতে পারবে। তো এবার আমি লাগাবো একটা টোনার। দেখে নাও, এই হচ্ছে তোমার অরেঞ্জ টোনার, যেটা ভীষণ ভালো আমাদের স্কিনের জন্য। তোমরা কিন্তু এর লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা দেখে নিও কীভাবে অরেঞ্জ টোনার বানাতে হয়। ভিডিওটা অবশ্যই দেখে তোমরা বাড়িতে বানিয়ে নিও, ঠিক আছে? আমরা যে ফেসিয়াল করলাম তার জন্য কিন্তু এই তোমার এটা আমাদের ব্যালেন্স করবে, ঠিক আছে? আমাদের স্কিনটাকে খুব সুন্দরভাবে ব্যালেন্স করবে, ওপেন পোর্সগুলোকেও কিন্তু একদম তোমার ছোটো করে দেবে। তো এইভাবে টোনারটা লাগিয়ে তোমরা ওভারনাইট কিন্তু রেখে দেবে, তারপর নিজেরাই দেখো তোমাদের স্কিনটা কতটা পরিবর্তন হয়েছে। এটা তোমরা গরমকালে ফ্রিজে রেখে দিও, স্টোর করে তোমরা বাইরে থেকে এসে মুখটা ক্লিন করে তারপরে তোমরা এই টোনারটা কিন্তু অ্যাপ্লাই করো, দেখবে কতটা ফ্রেশ লাগছে নিজেকে। তো অবশ্যই কিন্তু টোনারটা বানিয়ে নিও, ঠিক আছে? এই দেখে নাও, এইভাবে লাগিয়ে তোমরা ওভারনাইট রেখে দাও, ঠিক আছে? আর ছিল এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করো। তো চলো সবাই আজকের মতন টাটা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।